ইতিহাসের সেরা দামে আজকে 145 পিসের ডিনার সেট দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, সাথে থাকবে গরম পানির মেশিন ভাই।
আবার সাথে কি আছে? এইটা গরম পানির মেশিন, এটা তো ইলেকট্রিক কেটেল।
জি, শীতকাল তো ভাই, ইলেকট্রিক কেটেল ভাই।
আচ্ছা,
শীতকালে অনেক মুরব্বীরা আছে বাসায় উজু করে গরম চা খেতে পারে না, নিমিষে হয় না, গ্যাসে চুলায় গ্যাস নাই ভাই, নিমিষে 1 মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে গরম পানির মেশিন, যেটাতে আপনারা গরম পানি করতে পারবেন।
জি জি
এটা থাকবে নিশ্চিত গিফট। 145 পিসের ডিনার সেট, যেটাতে কিন্তু কোরমাটির সহকারে সবকিছু থাকবে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, এবং ডিনার সেটের প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন, কত সুন্দর একটা ডিনার সেট, ইতিহাসের সেরা দাম। আমি বারবার বলছি, আপনারা যখন প্রাইসটা শুনবেন, প্রাইস শুনে কিন্তু সবাই নিতে চাইবেন। রনি আক্তার যুক্ত হয়ে গেছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ারকারী কমেন্টকারীর জন্য কি আছে?
শেয়ারকারী কমেন্টকারীর জন্য আছে এই যে ভাইয়া, এটা হলো মার্বেলের 7 piece set, cooking set.
আচ্ছা, এটা কি? Cooking set. আচ্ছা
এটা কিনা মানুষ টাকা দিয়ে কিনা আজকে শেয়ার করলেই জিতে যাবে এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এইটা থাকবে আজকে গিফট, কুকিং সেট।
হ্যাঁ, Cooking set.
আচ্ছা, আর কমেন্টকারীর জন্য,
আর যদি আপনি কমেন্টকারীতে সঠিক দাম বলতে পারে তাহলে থাকবে এটা, তিনজন তিনটা পাবে।
হ্যাঁ, আচ্ছা, কমেন্টকারীর জন্য থাকবে এইটা, কারণ আজকে কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয় থাকবে।
জি,
145 পিসের ডিনার সেট, এইটা কিন্তু পাবেন ইতিহাসের একেবারে সেরা দামে। ভাতিজা কিন্তু আছে আমাদের সাথে।
মাথা নষ্ট দামে থাকবে আজকে, দাম বলতে পারলেই গিফট।
আচ্ছা, দাম বলতে পারলেই গিফট।
জি
আচ্ছা, সাদিয়া রহমান আছে, এটা তো হাসেম ভাইয়ের ভাতিজা মনে হয়, আসলেই তো নাকি?
জি জি,
আচ্ছা, যে ভাতিজা আসছে, নতুন বছর নতুন অফার নিয়ে কিন্তু ভাতিজা চলে আসছে। ডিজাইনটা যদি আমি একটু দেখাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এইটা মাঝখানে কিন্তু গোল্ডেন পাতাও আছে, আবার ফুলটা দেখেন কত সুন্দর থাকবে একেবারে অফার প্রাইসে। সারা বাংলাদেশ ডেলিভারি দেন তো ভাই,
সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন, ঘরে বসে ফোন দিলেন হোম ডেলিভারি পাবেন, অ্যাডভান্স ছাড়া, 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
অ্যাডভান্স ছাড়া? কোনো অ্যাডভান্স লাগবে না,
অ্যাডভান্স করবেন 500 টাকা ফোন অ্যাডভান্স করলে ফোন বন্ধ, ওই অপশন নাই।
রাইট? আচ্ছা,
আর এই প্রোডাক্টে যে ফুলটা দেখতেছেন এটা থাকবে শত বছরের গ্যারান্টি, শত বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, শত বছরের গ্যারান্টি।
ডাইরেক্ট গ্যাসের চুলা এভাবে বসায় দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, ফেটে টেটে যাবে না? আচ্ছা, আপনারা কিন্তু অনেক সময় দেখাইছেন এই যে ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায় আপনারা কিন্তু ডিম ভেজে দেখিয়েছিলেন এই প্লেটগুলোতে, মানে microwave safe, oven proof, dishwasher proof, সবকিছুতেই দেওয়া যাবে এগুলো।
জি জি, সব কিছুতে দিতে পারবেন।
কোন ব্র্যান্ডের এটা?
এটা হলো আকিজ সিরামিক্স, বোন চায়না।
আকিজ সিরামিক্স, বোন চায়না।
জি, এই যে লেখা আছে এখানে,
আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে। আচ্ছা, লাইভ ক্লিয়ার আছে কিনা আর ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাই দিবেন। আর এইটা 145 পিস, আপনারা কমেন্ট করতে থাকেন কত হবে দাম, ইতিহাসের সেরা দাম, কমেন্ট করতে থাকেন।
আজকে কমেন্ট করতে পারলেই পাবেন গিফট। এই যে ইলেকট্রিক ক্যাটেল তো পাবেন একটা প্রোডাক্ট কিনলেই, আর গিফট শেয়ার পাবেন, শেয়ার করলে পাবেন 7 পিসের এই সেট, তিনজন তিনটা পাবেন।
আচ্ছা আচ্ছা, কিনলেই। আচ্ছা, শেয়ারকারীর জন্য 7 পিসের সেট, আর কমেন্টকারীর জন্য কিন্তু এইটা।
কমেন্টকারীর জন্য একই সেট, তিনজন তিনটা।
আচ্ছা, ওকে, ভয়েস ক্লিয়ার আছে, সবকিছু ক্লিয়ার আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কালার আছে কি কি?
কালার আছে, এই যে কয়েকটা কালার আছে, এই একটা কালার হবে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, যে আরো আছে এখানে, এই যে এই একটা কালার আছে।
এই যে আঙ্গুর পাতা আছে, আচ্ছা, এই একটা কালার আছে, আচ্ছা, এইখানে এই যে গোল্ডেন কালার।
জি,
আচ্ছা, এরপরে অনেক অনেক কালার আছে, তবে যেটা আমরা দেখাচ্ছিলাম মেইন আজকে আকর্ষণ, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এইগুলো কি কি আছে ভাই এগুলোতে?
এগুলার সাথে আছে 6টা বিরিয়ানির প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা,
6টা বিরিয়ানি প্লেট, 6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তার প্লেট। একটু হাতে নিয়ে দেখাই, একটু হাতে নিয়ে দেখাই আমরা।
এই যে এটা হলো নাস্তার প্লেট,
দেখেন এইটা হচ্ছে নাস্তার প্লেট, এটা থাকবে কয়টা?
এটা থাকবে 6টা।
এইটা থাকবে 6টা।
জি, এটা থাকবে বিরিয়ানির প্লেট, এটা থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানির প্লেট দেখেন, বিরিয়ানির প্লেট এইটাও থাকবে 6টা। কত সুন্দর লাগতেছে দেখেন, সাজানোর পরে আরো সুন্দর লাগবে। আচ্ছা, 6টা 6টা পাইলাম।
জি, 6টা 6টা পাইছেন। এখন পাবেন 6টা ভাতের প্লেট, ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট পাবেন 6টা, 6টা ডিপ প্লেট।
6টা ডিপ প্লেট দেখেন, এগুলো হচ্ছে আপনার রেগুলার ইউজ করবেন। 6টা থাকবে ডিপ প্লেট, বা মেহমান আসলেও কিন্তু দিতে পারবেন। অনেক বাচ্চারা কিন্তু এই ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, সেক্ষেত্রে আপনারা এই ডিপ প্লেটে কিন্তু দিতে পারেন। খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
বাসায় মেহমান আসলে সবার আগে কিন্তু ভাই চা দিতে হয়, ঠিক আছে?
রাইট রাইট।
এখন পাবেন 6টা কাপ, 6টা পিরিচ, 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে।
আচ্ছা, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, সেটা আমরা দেখাই দিব অবশ্যই।
এই যে দেখেন,
দেখেন, হ্যাঁ, 6টা কাপ,
6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে।
6টা পিস থাকবে।
জি,
আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন, কোনো সমস্যা নাই। ইতিহাসের সেরা প্রাইস থাকবে আজকে ইনশাল্লাহ।
অরিজিনাল দাম বলতে পারলে কিন্তু গিফট আছে 7 পিসের হাড়ি সেট।
আচ্ছা, কমেন্ট করতে পারলেই 7 পিসের হাড়ি সেট গিফট আছে, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে যারা কিনবেন।
জি, তারপর থাকবে এটার সাথে একটা ঘি ঢালার পট, গ্রেভি পট একটা, সল্ট পট একটা, ঢাকনা সহ,
আচ্ছা, গ্রেভি পট। আচ্ছা, এই যে এইটা হচ্ছে চিনি, মানে সুগার পট অথবা লবণদানি, দুইটা ভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
সুগার পট। জি, তারপরে এই যে দেখেন আছে একটা মিল্ক পট।
এইটা মিল পট।
হ্যাঁ,
ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা মিল্ক পট পাবেন এইটার ভিতরে। আচ্ছা, চায়ের কাপ দিছেন ঢালার জন্য, চা ঢালার জন্য কি দিছেন?
এই যে দেখেন চা ঢালার জন্য একটা আছে টিপট।
এইটা হচ্ছে টিপট, দেখেন কত সুন্দর। আচ্ছা, টিপট থাকবে একটা।
জি, টিপট থাকবে একটা ঢাকনা সহ এখানে।
আচ্ছা,
তারপর যেটা আসল মেইন জিনিস, ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, কোরমা ডিশ, ঢাকনা সহ।
হ্যাঁ, ডিনার সেটের প্রাণ কোরমা ডিশ ঢাকনা সহকারে।
জি,
দেখেন এই কোরমা ডিশের জন্য কিন্তু অনেকেই ডিনার সেট কিনে না, অনেক ডিনার সেটে কিন্তু কোরমা ডিশ থাকে না।
থাকে না।
সেই ক্ষেত্রে আজকে এই 145 পিসের ডিনার সেটের মধ্যে কিন্তু কোরমা ডিশ আপনারা পাচ্ছেন।
জি,
আচ্ছা, রশিদ মিয়া আছে, ভাই আপনার লাইভ দেখতেছি সৌদি আরব মক্কা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা? জি আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? কোন দেশ থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আর ডিনার সেটটা কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন
আজকের অফারটা কিন্তু প্রবাসীদের জন্য বিশেষত্বভাবে দেওয়া আছে। জি, কারণ তারা অনেক জায়গায় অর্ডার করে, 500 টাকা বিকাশ করার পরে না ফোন নাম্বার বন্ধ।
প্রবাসীদের জন্য। রাইট,
আপনারা 500 টাকা বিকাশ করবেন, ভিডিও কল দিবেন, দেখে তারপর অর্ডার করবেন।
আচ্ছা,
আর আমাদের কাছে অর্ডার করতে গেলে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন।
অ্যাডভান্স ছাড়া। আচ্ছা আচ্ছা, ওকে। টোটাল কত পিস আমি নিতে চাই? এটা হচ্ছে 145 পিস।
টোটাল হলো 145 পিস।
আচ্ছা ওকে, তাহলে আমরা কিন্তু কোরমা ডিশ পেয়ে গেছি, ঢাকনা সহকারে থাকবে কোরমা ডিশ।
তারপর জি, একটা রোস্টেড ডিশ, একটা রাইসের ডিশ।
এরপরে কি আছে? রোস্টেড ডিশ, রাইসের ডিশ, যেটা হচ্ছে 14 ইঞ্চি ওভাল এবং 14 ইঞ্চি রাউন্ড।
জি, 14 ইঞ্চি ওভাল আর 14 ইঞ্চি রাউন্ড। এই যে দেখেন,
আচ্ছা দেখেন কত সুন্দর, এইখানে আপনারা রাইস দিয়ে দিবেন একেবারে বেড়ে, এই ডিশের সাথে বাড়ার জন্য কি আছে?
এটা দিয়ে এই ডিশের সাথে বাড়ার জন্য আছে এই যে একটা চিমটা, গোল্ডেন কালার চিমটা আছে, তারপর চামচ আছে, চাকু আছে।
আচ্ছা, একটা চিমটা, গোল্ডেন কালার চিমটা। আচ্ছা আচ্ছা, চামচ কয়টা আছে?
এই হলো চাকু,
চামচ দেখাই দেন, কি কি চামচ থাকবে।
ভাতের চামচ একটা, তরকারির চামচ একটা, তারপর পাবেন ডালের চামচ একটা, তারপর পাবেন একটা চিমটা, আর এই যে চিকেন কাটার জন্য একটা ছুরি,
আচ্ছা, এটার উপরে রেখে দেখান। আচ্ছা আচ্ছা, একটা চিমটা। আচ্ছা দেখেন, এই যে কাটাকাটির জন্য একটা ছুরি কিন্তু দিয়ে দিয়েছে।
একটা ছুরি পাবেন,
তাহলে এই চামচ তিনটা, একটা থাকবে চিমটা।
একটা চিমটা,
আচ্ছা, কুয়েত থেকে রফিকুল ইসলাম আছে, বাঘা ভাই আছে আমাদের সাথে, 33,000 টাকা বলতেছে। আচ্ছা ওকে, সৌদি আরব থেকে লাইভ দেখতেছি, ভালো লাগতেছে। টোটাল কয় পিস বলে দিয়েছি কিন্তু ভাইয়া, 145 পিস থাকবে। কি কি থাকতেছে সেটা আমরা কিন্তু কাউন্ট করে বলে দিচ্ছি।
145 পিস। জি, আর এই যে রাজকীয় 22 ক্যারেটের গোল্ডেন চামচের কালার কিন্তু আছে, এগুলো কালার কখনো যাবে না, স্টেনলেস স্টিল।
আচ্ছা, এটা কিন্তু স্টেনলেস স্টিল এসএস দিয়ে করা, এইটা থাকবে হচ্ছে ডিনার সেটের ভিতরে।
জি, এরপরে সাথে পাবেন পানি খাওয়ার গ্লাস আছে 6টা, মিখাও কোম্পানি, মিখাও ক্রিস্টাল, এটা থাকবে 6টা।
আচ্ছা, এরপরে পানি খাওয়ার, হ্যাঁ আচ্ছা, মিখাও ক্রিস্টাল। আচ্ছা, এইটা থাকবে 6টা। ওকে,
তারপর থাকবে 6টা নুডলস খাওয়ার বাটি, 6টা চামচ,
6টা নুডলস খাওয়ার বাটি, 6টা চামচ থাকবে।
6টা চামচ, জি
দেখেন এগুলো কিন্তু ক্রিস্টালের। আচ্ছা, এরপরে
ক্রিস্টাল। তারপর খাবে আইসক্রিম ফিরনি খাওয়ার বাটি, 6টা বাটি থাকবে, 6টা চামচ থাকবে।
আইসক্রিম খাবেন, ফিন্নি খাবেন, 6টা বাটি 6টা চামচ।
জি, তারপর এই যে রেগুলার ইউজের জন্য এই যে দেখেন Cutlery set.
আচ্ছা, এরপর রেগুলার ইউজ করার জন্য, আমরা বাসায় রেগুলার ইউজ করার জন্য কি আছে? কাটলারি সেট।
আপনি যদি ডাইনিং টেবিলের ভিতরে এটা রেখে দেন, ডাইনিং টেবিলের মান সম্মানটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ রাইট, এই যে দেখেন, এটা স্ট্যান্ড সহকারে আছে।
আর এটা হলো একটা 24 পিসের সেট, এখান থেকে স্ট্যান্ড সহকারে আপনি যদি এখান থেকে একটা চামচ হারায়ও যায়, তা আপনি বলতে পারবেন যে আমার চামচটা কোথায়।
আচ্ছা হ্যাঁ, চামচটা কই গেল?
ঠিক আছে, এটার একটা কালার আছে, হ্যাঁ কালার আছে, আপনারা চাইলে কালার দেখেও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ওকে, ঢাকা থেকে দেখতেছে, কালার আছে। হ্যাঁ, 24 পিসের কাটলারি সেট।
24 পিসের কাটলারি সেট,
দর্শক কমেন্ট করতে থাকেন, হ্যাঁ কত হবে আজকে 145 পিসের ডিনার সেটের দাম বলতে পারলেই কিন্তু এই কুকিং সেট তিনজনের জন্য তিনটা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আছে এই কুকিং সেট। আচ্ছা, আর যারা ডিনার সেট কিনবেন তাদের জন্য কিন্তু গিফটটা আবার একটু দেখাই দিই।
এর সাথে এই যে একটা ইলেকট্রিক কেটেল,
গরম পানির মেশিন কিন্তু, ইলেকট্রিক কেটেল প্রেস্টিজের,
জি, যার গ্যারান্টি কিনা 3 বছরের, 3 বছরের গ্যারান্টি।
3 বছরের। আচ্ছা ওকে, এরপরে কি আছে ভাইয়া?
এর সাথে আছে ভাই 9টা কারিবাটি, কারিবাটি পাবেন 9টা, বড় কারিবাটি পাবেন 3টা, ছোট কারিবাটি পাবেন 6টা।
কারি 9টা থাকবে কারিবাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই সাইজ থাকবে 3টা।
হ্যাঁ, বড় সাইজে থাকবে 3টা, এই যে
আচ্ছা আচ্ছা, বড় সাইজে থাকবে 3টা।
বড় সাইজে থাকবে 3টা, মিডিয়াম সাইজে থাকবে 3টা।
আচ্ছা, মিডিয়াম সাইজ কোনটা ভাইয়া?
এই যে মিডিয়াম সাইজটা হলো এটা, এটা থাকবে 6টা, টোটাল 9টা কারি বাটি পাবেন।
এটা থাকবে 6টা। আচ্ছা, টোটাল 9টা কারি বাটি। আচ্ছা, এরপরে স্যুপ বাটি, ফিন্নি বাটি তো আছে।
এরপর হ্যাঁ এই যে স্যুপ বাটি,
দেখেন বাটির সংখ্যাই আছে তাহলে কয়টা? 15টা।
15টা বাটি পাবেন।
এই বাটি থাকবে 6টা।
এই বাটি থাকবেন স্যুপ বাটিতে ভাই স্যুপ খাবেন, চামিচ লাগবে না, হাত দিয়ে খাবেন।
অবশ্যই চামচ লাগবে, অবশ্যই লাগবে।
এই যে দেখেন স্যুপ চামচ আছে সাথে 6টা।
আচ্ছা, স্যুপ চামচও আছে সাথে 6টা।
জি,
আচ্ছা দেখেন একবারে ম্যাচিং করা কিন্তু সবকিছু। আচ্ছা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে কিন্তু। 145 পিস ইতিহাসের সেরা দাম থাকবে আজকে। কত হবে আপনারা কমেন্ট করে জানায় দেন।
এখানে কিন্তু ভাই টোটাল 144 পিস পাইছেন।
আচ্ছা,
আরেক পিস হলো আপনার Germany tissue box।
Germany tissue box,
জি, তো ডাইনিং টেবিলের উপরে রেখে দিবেন, দেখবেন দেখার সৌন্দর্যটা আলাদা হয়ে যাবে।
দেখেন এই যে জার্মানি একটা টিস্যু বক্স থাকবে এই ডিনার সেটের মধ্যে, মানে 145 পিসের মধ্যে।
145 পিসের মধ্যে।
আচ্ছা, এই সুন্দর একটা ডিনার সেট দিছেন ভাই, এটা শোকেজে সাজাইতে পারবো এইভাবে?
হ্যাঁ অবশ্যই, এটা আপনি শোকেজে সাজাতে গেলে 24টা স্ট্যান্ড আরো সাথে দেওয়া আছে, 24টা স্ট্যান্ড, হ্যাঁ প্লেট স্ট্যান্ড পাবেন।
কিভাবে? আচ্ছা, 24টা প্লেট স্ট্যান্ড। এই যে এইভাবে যদি না সাজাই, এত সুন্দর একটা ডিনার সেট, এত দাম দিয়ে একটা শোকেজ কিনেছেন, এভাবে যদি না সাজান তাহলে শোকেজেরও দাম থাকবে না, ডিনার সেটেরও দাম থাকবে না।
এখন ভাই আপনি যদি ডিনার সেটটা বাসায় এভাবে রেখে দেন তাহলে কেউ বুঝবেন এটা কি।
রাইট
এখন ডিনারটা যদি আপনি এভাবে সাজা রাখেন বোঝা যাবে কি জিনিসটা আপনি টাকা দিয়ে কিনে আনছেন।
রাইট রাইট ডিনার সেট কিনলে শোকেস থাকলে এভাবে সাজাইতে হবে, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন একেবারে অফার প্রাইসে কিন্তু আজকে থাকবে। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, অনেকে প্রাইস বলেছে, আর অনেকে কিন্তু সারা বাংলাদেশ তো ডেলিভারিও ফ্রি দিচ্ছেন,
প্রাইস কি কেউ বলছে ভাই? সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন, থানা পর্যায়ে জেলা পর্যায়ে।
থানা পর্যায়ে জেলা পর্যায়ে।
জি, আপনাদের কুরিয়ার থেকে নিতে হবে। আর যদি হোম ডেলিভারি নিতে চান 1000 টাকা যোগ করবেন, আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে।
অনলি 1000 টাকা যোগ করবে।
অনলি 1000 টাকা।
আর এইটা কিন্তু একেবারে টাকা ছাড়া,
টাকা এক টাকাও অ্যাডভান্স করবেন না।
অ্যাডভান্স ছাড়া।
ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, দেন তারপর অর্ডার করবেন।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া। তোফাইল আহমেদ বিজয় আছে, দাম কত জানতে যাচ্ছেন। সাদিয়া রহমান বলতেছে 13,800, 13,700, 13,500, 8,000 টাকা, 13,500 টাকা, 21,500 টাকা, 21,050, 14,000 টাকা, 21,600, 12,500 টাকা। অনেকেই অনেক কমেন্ট করেছেন, আপনারা কমেন্ট করতে থাকেন। কিছুক্ষণ পরে দেখেন এরকম একটা ডিনার সেট 145 পিসের ডিনার সেট যদি বাইরে থেকে আমি কিনতে যাই তাহলে কেমন পড়তে পারে দামটা?
মিনিমাম আপনার 28 থেকে 29 হাজার টাকা পড়বে।
28 থেকে 29 হাজার।
28 থেকে 29 হাজার টাকা। আর একটা কথা ভাইয়া যেটা বলার জন্য চাচ্ছিলাম, আমরা ভাই এক টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
তা আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি অর্ডার করবেন, একটু দয়া করে কনফার্ম হয়ে অর্ডার করবেন যে আপনি কোনটা, হ্যাঁ অর্ডার করে বাসা থেকে বলে যে না পছন্দ হয় না কি আসার বিষয়, আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন, দেন তারপর অর্ডার করবেন।
কনফার্ম হয়ে, কারণ অনেক প্রবাসী ভাই আছে অর্ডার করে। হুম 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 আচ্ছা, তারপর অর্ডার করবেন।
এখন অর্ডার করার পরে যদি আপনি প্রোডাক্টটা না নেন সেক্ষেত্রে আমার আসা যাওয়া 4000 টাকা খরচ, একটা লস।
রাইট, যেহেতু আপনি কিন্তু কোনো অ্যাডভান্স নিচ্ছেন না।
ঠিক আছে, অ্যাডভান্স ছাড়া আমি দিচ্ছি আপনাদের প্রোডাক্টটা, একটু কনফার্ম হয়ে আপনারা অর্ডার করে দিবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কনফার্ম হবেন, কারণ আমরা পুরো লাইভটা আপনারা দেখবেন, আমরা কিন্তু বলে দেই কোনটা কত পিস আছে না আছে, সবকিছু কিন্তু বলে দেই।
জি,
লাইভটা দেখলে কিন্তু আর কোনো কনফিউশন থাকার কথা না। আচ্ছা, কমেন্টে এখন আমি অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কমেন্টকারীর জন্য কিন্তু আছে গিফট, গিফটগুলো আবার একটু দেখাই দিই।
আজকে কমেন্টকারী যদি গিফট বলতে পারে, দামটা ঠিকভাবে বলতে পারে, সে পাবে মার্বেল, হ্যাঁ মার্বেল কোটিং এর একটা 7 পিস সেট, তিনজনের জন্য তিনটা থাকবে।
হ্যাঁ, কারোর সাথে যদি মিলে যায় তিনজনের জন্য। আচ্ছা, শেয়ারকারীর জন্য,
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে সিরামিক কোটিং এর এই সেটটা।
হ্যাঁ এই সেটটা, এটা থাকবে গিফট
জি, এই যে এই সেটটা থাকবে শেয়ারকারীর জন্য।
শেয়ারকারীর জন্য।
জি, আর এটা যদি কেউ দাম বলতে পারে, এটা হলো তাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, এইটা হচ্ছে কমেন্টকারীর জন্য।
কমেন্টকারীর জন্য।
আর যারা কিনবে
আজকে থাকবে আকর্ষণীয় দাম। আর যারা কিনবে তারা পাবে যে 100% এসএস এর ইলেকট্রিক একটা কেটেল, 2 মিনিটের ভিতরে যে কিনা চা হয়ে যায়, গরম পানি হয়ে যায়, 3 বছরের স্যার গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট পাবেন।
এসএস এর ইলেকট্রিক কেটেল, যেটা 3 বছরের গ্যারান্টি। আচ্ছা, এটার গ্যারান্টি রিপ্লেসমেন্ট।
জি
ওকে, তাহলে দাম দিচ্ছেন কত ভাই?
ভাই, দাম তো থাকবে 28,000 টাকা আজকে।
এটা তো থাকবে, কিন্তু আপনি প্রথম লাইভে আসছেন এবং বলছেন ইতিহাসের সেরা দাম দিবেন।
হ্যাঁ জি জি
অবশ্যই সেরা দাম দিতে হবে, কারণ অনেকে কিন্তু অপেক্ষা করে বসে আছে দামটা শোনার জন্য এবং নেওয়ার জন্য।
জি।
আপনি বলেন ভাই।
আজকে ভাই আমি প্রথম লাইভে আসছি প্রবাসীর ভাইদের জন্য, একেবারে বলে দিই, হ্যাঁ 28,500 টাকা তো ভাই এটার দাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে এটার দাম থাকবে 13,650 টাকা, 50 টাকা।
হ্যাঁ, 13,650।
থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
কত বলছেন ভাই?
13,650।
13,650 টাকায় 145 পিসের ডিনার সেট, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
1000 টাকা যোগ করবেন, আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে,
আচ্ছা, 1000 টাকা যোগ করলে হোম ডেলিভারি পাবো।
হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, আর ইলেকট্রিক ক্যাটেলও কিন্তু ফ্রি,
ইলেকট্রিক ক্যাটেল পাবেন free, SS body.
SS body.
জি
এইভাবে আপনারা স্ক্রিনশট দেন, আমি 5 সেকেন্ড ধরে রাখছি ভাতিজা সহকারে, আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে এই গিফটটা কিন্তু অবশ্যই নিতে ভুলবেন না কিন্তু।
জি জি,
আচ্ছা ওকে, মাত্র 13,650 টাকা।
650 টাকা।
দর্শক একটু কমেন্ট করে জানান প্রাইসটা কেমন হয়েছে। 145 পিসের ডিনার সেট কোরমা ডিশ সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। কোন নাম্বারে যোগাযোগ করব?
যোগাযোগ করতে হলে আসবেন এই যে Hafsa crockeries, এই হলো আমাদের 3টা নাম্বার দেওয়া আছে, বিকাশ করা আছে।
আচ্ছা, তিনটা নাম্বার আছে, বিকাশ করা আছে।
দোকান নাম্বার 49, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা,
মুদি মার্কেটের দ্বিতীয় তলা সমিতি অফিসের সিঁড়ি দিয়ে উঠলেই একটা দোকান পরে আমার দোকানটা, একটা দোকান পরে।
একটা দোকান পরে। আচ্ছা, আপনি তো যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য কুরিয়ার চার্জটা ফ্রি দিচ্ছেন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
জি জি
যারা সরাসরি আসবে, দোকানে আসবে, ভিজিট করবে, তাদের জন্য এক্সট্রা কি গিফট দিবেন?
জি। সরাসরি যারা দোকানে আসবে তাদের জন্য ইলেকট্রিক কেটেল আরেকটা বেশি দিয়ে দিব আমি, দুইটা দিয়ে দিব।
মানে দুইটা দিয়ে দিবেন সরাসরি আসলে?
একটা বাবা মা ইউজ করবে, আরেকটা শ্বশুর শাশুড়ি ইউজ করবে।
হ্যাঁ, আচ্ছা, সরাসরি যদি আসে, আচ্ছা সরাসরি আসলে দুইটা ইলেকট্রিক কেটেল পাবেন।
জি জি, দুইটা ইলেকট্রিক কেটেল পাবেন,
আর যদি জেলা পর্যায়ে, থানা পর্যায়ে নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন,
তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, কুরিয়ার থেকে নিবে। আর 1000 টাকা যোগ করলে হোম ডেলিভারি পাবে,
আর একটা ইলেকট্রিক কেটেল গিফট পাবে।
গিফট পাবে। আর অ্যাডভান্স 1 টাকাও লাগবে না।
আচ্ছা ওকে, কোনো অ্যাডভান্স ছাড়াই শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর কিচ্ছু কিন্তু লাগবে না, কারণ বর্তমানে অনেক প্রতারণা কিন্তু বেড়ে গেছে। সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই ডিনার সেটটা নিতে পারবেন।
জি।